দেখো আজকে আমাদের এটা মা মনসা, আমাদের বাড়ির ঠাকুর, আজকে ওনার পুজো।
পাতাগুলো পড়ে গেছে, কি শেষ হয়ে গেল,
ঠাকুরের তাও পান খুঁজে পেলে পাওয়া যায়, একদম হালকা হয়ে
সমস্ত জোগাড় যন্ত্র আয়োজন সব রেডি, শুধু ঠাকুর মশাই আসবেন আর পুজোয় বসবেন।
হালকা হয়ে গেছে পুরো, ভারী না।
আমাদের মাকে কেমন দেখতে তোমরা সবাই কমেন্ট করে জানিও।
একটুখানি তো হয়েছে,
আর তার সাথে এদিকে আমাদের
সব গাছগুলো কাটা পড়বে। নারকেল গাছ দুইটাই কাটা পড়ছে, একটা খড় পড়ছে, একটা পাশের বাড়ির ডালা।
মা কালী, ওনারও পুজো আছে, ওনাদের ওনার নিত্য পুজো হয়।
নারকেলের কত দাম রে, একটা ডাব কত একশো টাকা করে।
তো এটা আমাদের মায়ের মন্দির। এখানে আমাদের ছোট মা আর আমাদের ছোট দাদু দুজনে উপোস করেছে।
কাকে তুলসী পাতাগুলো দিয়েছো?
সমস্ত কিছু ওরা জোগাড় যন্ত্র করছে পুজোর জন্য। ঠাকুর মশাই আসবে, পুজো শুরু করবে। আমাদের ঠাকুর মশাই চলে এসেছে, আমাদের মায়ের পুজো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, পানের
পান
প্রথমে আগে আমাদের মা কালীর পুজো হবে, তারপর মা মনসার হবে।
তুমি কি পান খাও নাকি? পান খাও?
এখন পুজো হয়েছে, পুজো হয়েছে দে।
খাও তুমি?
খাই আমাদের কথা।
ওম শ্রী পরম গুরুভে নমঃ সূর্যায় শ্রী নারায়ণ শ্রী কৃষ্ণায় নমঃ পরম গুরুভে নমঃ সূর্যায় শ্রী নারায়ণ শিবায় নমঃ।
ঠিক আছে, ওখানে পান আছে, তাহলে নিয়ে যেও।
ওম শ্রী ঐশ্বর্যায় নমঃ অস্তায় শ্রী পদ্মায় নমঃ কল্পবৃক্ষায় শ্রী নারায়ণ ওম শিবায় নমঃ ঐশ্বর্যায় শ্রী কামদেব শিবায় নমঃ।
এইটা বললাম না ঠিক করে রাখতে।
পুজোয় বসলো আজকে আমাদের ঠাকুর মশাই, পুজো শুরু হবে। সবার নামে নামে এখন সংকল্প হচ্ছে, এরপর হবে পুষ্পাঞ্জলি।
ওম দেব সর্বমঙ্গলায় নমঃ। ওম শ্রী গাং গণেশায় শ্রী দ্বাদশ মঙ্গলায় সূর্যায় নমঃ। ওম শ্রী কল্যাণ শ্রী বিষ্ণুদেবায় নমঃ। ওম শ্রী নারদ পূজায় বিষ্ণুদেবায় নমঃ। সূর্যায় নমঃ। অস্ত্রায় নমঃ।
ওং শ্রী গাং গণেশায় নমঃ। ওং শ্রী নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওং শ্রী গজেন্দ্র বন্দনম লম্বন্দন সুন্দরম প্রসিদ্ধ মধু কবলন্তাগত বিদারিত দীপতি গাং গণেশায় নমঃ।
অঞ্জলি শুরু হয়েছে, পুষ্পাঞ্জলি শুরু হয়েছে, দেখুন।
সর্বাবস্থা গতে বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর নামসূচি নামসূচি নামসূচি। গৌরচন্দ্রে প্রচণ্ডে চণ্ডনায়িকে চণ্ডাগ্রা কুলদত্ত করে চক্রে নারায়ণী নমহাস্তুতে চারুরথ নিপত্নী ভগিনী বাসুকীস্তথা এষ পুষ্পাঞ্জলি মনসাদেব্যৈ নমঃ। নমো উগ্রচন্দ্রে প্রচণ্ডে চণ্ডনায়িকে চণ্ডাগ্রা কুলোদ্যত করে চক্রে নারায়ণী নমহাস্তে চারুরথ মণিপত্নী ভগিনী বাসুকী তথা এষ পুষ্পাঞ্জলি মনসাদেব্যৈ নমঃ।
পুষ্পাঞ্জলি আমাদের সমাপ্ত হলো। এখন আরতি শুরু হবে।
বাড়ির পুজো আমাদের শেষ। এই দেখো সবাই প্রসাদ নিতে এসছে, প্রসাদ দিচ্ছে।
এই যে তোমার তোমার এটা, তাই তো? এটা কার? না, কাকা তো তাই বললো আমাকে।
আমরা এবার দিয়ে যাই, আমাদের আমি তো মালসাই দিয়ে
প্রসাদ দেওয়া হলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে সমস্ত কাজ। ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর একটা ছোট্ট করে বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে দিও।
এই যে এগুলো কোনটা কার?
নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে।
এখানে আসো তো, আমি তো জানি না কোনটা।
এখন টাটা।
এই যাইতে নিয়ে নাও তো।